ছিকলা ভাজিটা থাকলে ভাতটা কিন্তু একটু বেশি খাওয়া হয়। আর এই ছিকলা ভাজিটা হচ্ছে লাউয়ের ছিকলা ভাজি, আর করেছি শিং মাছ দিয়ে, আর সাথে যদি বোম্বাই মরিচ থাকে তাহলে তো কোনো কথাই নেই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি কিন্তু আজকে লাউয়ের ছিকলা ভাজিটা করে ফেলেছি, আর এটা খেতে তো অনেক বেশি মজা হয়। আর এর জন্য আমি শিং মাছটা ভিজিয়ে নিলাম। আর আমার শ্বশুর আব্বা সকালবেলা গিয়ে একটা লাউ নিয়ে এসেছে, আর লাউয়ের ছিকলাগুলো আমি বের করে নিয়েছি ভাজি করার জন্য। সাথে নিয়েছি একটা আলু। এখন হচ্ছে আমি এগুলোকে চিকন চিকন করে কেটে ভালো করে পরিষ্কার করে ভাপ দেওয়ার জন্য বসিয়ে দিলাম চুলায়। হালকা একটু ভাপ দিয়ে নিব। আর এদিকে হচ্ছে আমি শিং মাছটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি, কারণ শিং মাছটা অনেকটাই কালো থাকে, একটু পরিষ্কার করে ধুয়ে নিতে হয়। আর এদিকে হচ্ছে আমার চিকলা ভাজিটা, চিকলাটা কিন্তু ভাপ দেওয়া হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। আর মাছগুলো একটু হালকা করে ভেজে নিচ্ছি। অনেকে শিং মাছ কষিয়ে খায়, অনেকে ভেজে খায়। আসলে কি, চাষের শিং মাছটা একটু কষিয়ে খেলে কেমন যেন নরম হয়ে যায়, একটু ভেজে নিলে মাছটা একটু শক্ত শক্ত থাকে। এই তো আমার মাছটাও কিন্তু হালকা করে ভাজা হয়ে গেছে। এখন নামিয়ে নিয়ে আমি হচ্ছে চুলায় একটি পাতিল বসিয়ে পরিমাণ মতো পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচটা আমি অল্প দিয়েছি, যেহেতু আমি বোম্বাই মরিচ দিয়ে ভাজিটা করব, এর জন্য কাঁচামরিচটা আমি অল্প দিয়েছি। আর এখানে বেশি করে পেঁয়াজ দিয়েছি, তারপরও পেঁয়াজটা কম মনে হলো, এর জন্য আরেকটু দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে ভালো করে কষিয়ে অল্প একটু পানি দিয়ে আবার আমি একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আমি মাছগুলো। মাছগুলো দিয়েই তো আমি চলে এসেছি ছাদে বোম্বাই মরিচ নেওয়ার জন্য, কারণ আমাদের ছাদে মাশাআল্লাহ অনেক বোম্বাই মরিচ হয়েছে আর কয়েকটাই গাছ আছে। আর এই গাছে দেখলাম মরিচগুলো একদম লাল হয়ে আছে, সেখান থেকে আমি তিনটা মরিচ নিয়ে নিলাম। আর লাল লাল মরিচগুলো দেখতেও কিন্তু অনেকটা সুন্দর লাগছে। আর সাথে একটা বড় মরিচও নিয়েছি। আর এই লালগুলোই আমি এখন দিয়ে দিচ্ছি সেই ভাজির মধ্যে। আর এখন দিয়ে ভালো করে আমি মরিচগুলো খুন্তি দিয়ে ভেঙে দিচ্ছি, আমি হাত দিয়ে কেটে দেইনি, যেহেতু বোম্বাই মরিচ একটু হাতে নিলে কিন্তু জ্বালা পোড়া করে, এর জন্য আমি খুন্তি দিয়ে ভালো করে ভেঙে একবারে থেতো করে দিয়েছি। এখন হচ্ছে ভালো করে মাছটাকে আমি একদম কষিয়ে নিচ্ছি, তেল ওঠা পর্যন্ত আমি ভালো করে একদম সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি সেই সিদ্ধ করে রাখা আলু আর এই যে লাউয়ের ছিকলাগুলো দিয়ে তারপর আমি ভালো করে একসাথে এখন মিশিয়ে দিব। আর এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি লাউয়ের ছিকলাগুলো ভালো করে মিশিয়ে এখন অল্প একটু পানি দিয়ে এটা হচ্ছে ঢেকে দিব। আর লাউয়ের ছিকলা ভাজিটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, আপনারা অনেকেই খান জানি, যারা না খান অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন। আমার লবণ একটু কম হয়েছিল, এর জন্য একটু লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম সাথে ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিলে কিন্তু স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। আর রান্না শেষ করে সাথে সাথে নিয়ে নিলাম আমি ভাত, কারণ আমার এই ভাজি দেখে তো আর লোভ সামলাতে পারছি না। আর তার সাথে নিয়ে নিলাম একটা বোম্বাই মরিচ। বোম্বাই মরিচ তো আমি ভাজিতেও দিয়েছি, তারপর আবার ভাতের সাথেও নিয়ে নিলাম। আর দেখেন কতটা নরম আর সফট হয়ে একদম সিদ্ধ হয়ে গেছে লাউ আর আলু। আর খেতে যে কতটা মজা হয়েছে। আর শিং মাছ দিয়ে করলে কিন্তু এটা অনেক বেশি ভালো লাগে। আর বোম্বাই মরিচ দিলে আলাদা একটা ঘ্রাণ আসে। আর আমি বোম্বাই মরিচ কিন্তু ভাজিতেও দিয়েছি, তারপরও ভাতের সাথে নিয়ে নিচ্ছি। এটা খেতে যে কতটা ভালো লাগছে এভাবে খেতে। যাই হোক, আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন এভাবে খেয়ে। আজ ভিডিওটা এ পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।